সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Al islam media Center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়জুল্লাহ আইয়ুবী ছোট বড় সকলের জন্য সম্পূর্ণ ফ্রিতে আরবি হাতের লেখা শিখা বেস নং এক। প্রিয় দর্শক, আপনারা যারা আরবি হাতের লেখা শিখতে চান অথবা আরবি হাতের লেখা পারেন কিন্তু শুদ্ধ সুন্দর হয় না, তাহলে মনে রাখবেন এই কোর্স কিন্তু আপনার জন্য। প্রতিদিন মাগরিবের নামাজের পরে আমরা ভিডিও আপলোড দেবো ইনশাআল্লাহ। প্রথমে ইউটিউবে ঢুকবেন, অতঃপর Al islam media Center লিখে সার্চ করবেন, অথবা ঠিক এরকম একটা লোগো পাবেন, এই লোগোটাতে ক্লিক করবেন, এরপরে ভিডিও অপশনে ক্লিক করলে আমাদের সবগুলো ভিডিও কিন্তু একসাথে আপনি পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা আমাদের লেখার মূল কার্যক্রমে চলে যাই। আমরা গতকাল বাইশ নম্বর ক্লাসে চমৎকার একটি মুনাজাত শিখেছিলাম, মনে আছে আপনাদের? বাইশ নম্বর ক্লাসে মানে গতকাল আমরা এই মুনাজাতটি সুন্দর করে লিখেছি এবং শিখেছি, দুইটাই হয়ে গেল, মানে আমাদের মুখস্থ হয়ে গেল এবং শিক্ষাটাও হইয়া গেল কি। আচ্ছা, তো আজকে আমরা কি শিখবো জানেন? আজকে আমরা শিখব যে মুনাজাত শেষ করার দোয়া। বলেন তো কি বলছি দর্শকরা? আজকে আমরা শিখব মুনাজাত শেষ করার দোয়া, মানে যেই দোয়াটা পাঠ কইরা আমরা মুনাজাত শেষ করব ওই দোয়াটা আজকে শিখব। তো আজকের ক্লাস নম্বর হলো তেইশ, বলেন না কত? আজকে তেইশ নম্বর ক্লাস। হ্যাঁ, চলেন আমি একটু জুম করে দিই। একটু জুম করে দিলে লেখাটা বড় বড় দেখা যাবে, হ্যাঁ, দেখতে সুবিধা হবে এবং লিখতেও সুবিধা হবে, দুইটাই হবে। চলেন আগে আমি দোয়াটা পাঠ করি, মানে কোন দোয়া পড়া মুনাজাত শেষ করতে হয়। তো দোয়াটা আমি একবার পড়ি, আপনারা আমার সঙ্গে দেখেন, পড়েন, পারেন কিনা দেখেন। যারা যারা পারেন লিখে ফেলেন কমেন্টে। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কি মজা লাগে? হুম, চমৎকার না দোয়াটা? হ্যাঁ, চমৎকার কিনা বলেন তো লেখেন। এই দেখেন, সিন কিন্তু এইভাবেও লেখা যায়, দেখেন, দেখছেন, এইভাবে কিন্তু সিন লেখা যায়। তো আপনারা যদি এইভাবে লিখতে চান লিখবেন, আর যদি এইভাবে লিখতে না চান আমি যেভাবে আগে শিখেছি ওইভাবে লিখবেন, ঠিক আছে? এটা কিন্তু সিন, এটা বা, ঠিক আছে? সুবহানা, দেখছেন, সুবহানা রাব্বিকা রব্বিকা রব্বিকা সুবহানা রাব্বিকা রব্বিল রব্বিল ইজ্জাতি, রব্বিল ইজ্জাতি, ই আইন, এরপরে ঝা, ইজ্জাতি, রব্বিল ইজ্জাতি আম্মা আম্মা ইয়াসিফুন, ইয়া ইয়া সিন, ইয়াসি ফু, ইয়া সি ফুন। এখানে ওয়াকফ করে দিবেন, তাহলে মানে সুন্দর লাগবে। ইয়াসিফুন, এখানে একটা ওয়াকফ দিয়ে দিলাম, মানে এটা আমার পক্ষ থেকে ওয়াকফ দিয়ে দিলাম। হ্যাঁ, ফুন ওয়াসালামুন ওয়াসালামুন ওয়া, এই দেখেন সিন এভাবে লেখা যায়, ওয়াসালামুন ওয়াসালামুন। হুম, আচ্ছা ওয়াসালামুন আমি এইভাবে, আচ্ছা এইভাবে লিখে ফেলছি না, এইভাবে লেখা যায় ওয়াসালামুন, আচ্ছা ওইভাবে যেটা সঠিক ওইটা লেখা দিই, ওয়াসালা, এইভাবে ওনার লাম আলিফ দিয়ে লেখছে ওয়াসালামুন আলাল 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 মুরসালিন, আলাল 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 মুর আলাল মুর সা লিন, মুরসা লিন, ওয়ালহামদু ওয়ালহামদু লিল্লাহি ওয়ালহামদু। দেখছেন কিভাবে পেঁচায় লেখলাম, আবার ভাইঙ্গেও লেখা যায়, আমি ওইটাও দেখাই দিব। হ্যাঁ, ওয়ালহামদুলিল্লাহি লিল্লাহি রব্বিল রব্বিল আলামিন, রব্বিল আলামিন। এই তো হয়ে গেল, কি হয়ে গেল না? আচ্ছা এখানে কয়েকটা বিষয় একটু দেখায় দিই। হ্যাঁ, যেমন ওয়াল ওয়াল হামদু লিখছি, ওয়াল হামদু কিন্তু এইভাবেও লেখা যায়। এ দেখেন ওয়াল হামদুটা এইভাবেও লেখা যায়, এটা আমি দেখাই দিই, একটু ভালো করে দেখেন। আলিফ, ঠিক আছে, তারপরে এই আল হামদু, এটা কিন্তু এভাবেও লেখা যায়, আবার এইভাবে লেখা যায়, এইভাবে লেখা, মানে বিভিন্ন রকমে লেখা যায়। আপনি আপনার মতো করে যেটা ভাল লাগে ওই রকমভাবে লিখবেন। আর সালামুনটা সালামুনটা এইভাবে লেখার চেষ্টা করবেন, অথবা উপরে যেটা লেখা শিখাইলাম ওইভাবে লেখলেও কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তো প্রিয় দর্শক, চলুন এখন এই সম্পূর্ণটা একবার আমার সাথে আপনারা তেলাওয়াত করেন।
সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আপনারা হোয়াটসঅ্যাপে সুন্দর করে ছবি তোলা পাঠিয়ে দেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে দিই, zero one seven seven nine nine seven zero five eight zero, এই নম্বরে zero one seven seven nine nine seven zero five eight zero, এই নম্বরে সুন্দর করে লেখা আপনারা পাঠিয়ে দেবেন। ওকে, তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।